শুনো, আমি এত কথা বুঝি না, যে করে হোক ওই রেস্টুরেন্ট আমার চাই। কেউ যদি ওই রেস্টুরেন্টে হাত দেয় তাহলে তুমি তো আমাকে চেনোই, যত টাকা লাগে আমি দিব, তুমি শুধু ওই রেস্টুরেন্ট আমার নামে করে দিবা।
এটা বাড়ি নাকি ট্রাম টাওয়ার বুঝলাম না। আমার বন্ধু এত বড় বাড়িতে থাকে, আমার তো অনেক খুশি লাগতাছে। নিশ্চয়ই আমার দেখা অনেক খুশি হইব। আশপাশে তো কাউরেই দেখতেছি না, কার থেকে অনুমতি নিমু? আর যাই হোক, আমার অনুমতি নেওয়া লাগবো না, আমার বন্ধুর বাড়ি আমি তো এমনি যাইতে পারি। মা গো মা, এত বড় বাড়ি।
এ দাঁড়ান, কথা না বার্তা না হুট করে ঢুকে পড়ছেন। এ বাড়িতে ঢুকছেন তো কার অনুমতি নিছেন?
ও ভাই, অনুমতি লনের কি আছে? আমার যখন ইচ্ছা আমি তো তখনই আসতে পারি। আমার বন্ধু সুলতান, ও ওরই তো এটা বাড়ি।
কি করলি তুই? সুলতান? সুলতান স্যার হবে, স্যার।
সুলতান আবার সার হইল কবে? হ্যাঁ তো আমার ল্যাংটা গালের বন্ধু।
এই মূর্খের ঘরের মূর্খ, কে স্যার কে বদিল্লা তুই এটা জানোস? এই মূর্খ কথা ক, তুই এসব বদিল্লা, তুই স্যারের বন্ধু হস কিভাবে?
ভাই আমি সত্যি কইতাছি, সুলতান আমার বন্ধু।
কি সত্যি? কি সত্যি মানে
ছোটকাল থেকে একসাথে আমরা লেখাপড়া করছি, একসাথে কত খেলা করছি, বিশ্বাস করেন ভাই।
কি করলি তুই? হায় রে মূর্খ, কুটিপতি তুই গরিব হলো কেমনে বন্ধুত্ব করে?
হ ভাই, আপনি ঠিকই কইছেন,
হ ঠিকই তো,
কোটিপতি তো কখনো গরিবের লগে বন্ধুত্ব করে না।
এখন গিয়ে বুঝলি তাইলে।
আমার মনে হয় এনে আসা ভুল হইছে।
ঠিক বলছ।
তবে ভাই আপনার কাছে একটা অনুরোধ ভাই,
কি বল?
আমার বন্ধুটারে আমি আজকে দুইটা বছর দেখি না।
ও
শেষে একটা অনুরোধ, এখান থেকে যাওয়ার আগে আমার বন্ধুর সাথে একটাবার দেখা করতে চাই। আমার বন্ধুর মুখটা দেখে আমি এখান থেকে চলে যাবো। কথা দিলাম ভাই, আমি আর কখনো এখানে আসুম না। আপনার কাছে আমি মাপ চাই ভাই।
এই হবে না, যা।
ভাই আমি আপনার পায়ে পড়ি
এই বেড়া সর, তোরে ভালো ভালো বলছি দে, তুই বুঝোস নাই, বেয়াদব।
ভাই, আমি কথা দিছি, আমি আর কখনো এই বাড়িতে আসবো না ভাই। আপনি আমার বন্ধুর সাথে একটা বার আমার দেখা করাইয়ে দেন।
তুই তো আস্ত বড় একটা বেয়াদব রে, তুই এখনো আমাদের স্যারকে বন্ধু ডাকস?
আমি আপনার কাছে মাপ চাই ভাই। ভাই এই যে আমি আপনার কিছু টাকা দিই ভাই, নেন ভাই টাকাটা নিয়ে ভাই আমার বন্ধুর সাথে আমার দেখা করায় দেন। আপনার কাছে রিকোয়েস্ট ভাই, একটা বার আমার দেখা করায় দেন, আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো ভাই।
হ্যাঁ বিশ টাকা? থু, এই বিশ টাকা দিয়ে আমারে কিনতিছাস? এই বেড়া এই, আমি বিশ টাকার ফকির রে। আরে শুন, যারা অফিস আদালতে কাজ করে তারাও এত টাকা বেতন পায় না, আর আমার বেতন কত জানোস? পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। শুন, তোর একটা বুদ্ধি দি, বিনা পয়সায় এই বুদ্ধি কেউ কাউরে দেয় না। পাঁচশো টাকা দে, সিসি ক্যামেরা ট্যামেরা আছে, এগুলো আমি ম্যানেজ কইরা তোরে আমি দেখা করে দিতে পারমু।
ভাই আপনি এটা কি কইতেছেন ভাই? অনেক কষ্টে পাঁচশো টাকা ধার করিয়া আমি ট্রেনে করে ঢাকা শহরে আইছি ভাই। আমি পাঁচশো টাকা কই পামু ভাই? আমার যাওয়ার জন্য দুইশো টাকা আছে, আপনি এটা নিয়ে যান ভাই। ভাই আমার কাছে এই দুইশো টাকা আছে, আপনি এটা নিয়ে যান ভাই। তবু ভাই আপনি আমার আমার বন্ধুর সাথে আমার একটা বার দেখা করায় একটা বার ভাই, আমি আপনার ভাই পড়ি ভাই, শুধু একটা নজর দেখে আমি এখান থেকে চলে যাবো, একটা বার দেখা করায় দেন ভাই।
ভাই আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি স্যারকে ডাকিয়ে আনতেছি।
ভাই ওনারা যাই বললেন যে তোর বন্ধু রিফাত আসছে গ্রাম থেকে, আমি কৃতজ্ঞ থাকবো ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান।
হে আল্লাহ, আপনি আমার একটু রহম করেন।
শুনো, লাগলে দুই সেটটা ফালাই দাও, যত টাকা লাগে আমি দিব, তুমি শুধু কাজটা করে দাও।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার তুমি এখানে?
আপনার গ্রামের এক বন্ধু সেই সকালবেলা আপনার সাথে দেখা করতে আসছে। আপনার বন্ধুকে কি ভিতরে নিয়ে আসবো?
কি বন্ধু? শুনো, টাকা পয়সা হয়ে গেলে, কোটিপতি হয়ে গেলে কত বন্ধু এইভাবে জন্ম নিব। সবাইরে কি আমার বন্ধু করে নিতে হইব নাকি? আরে শুনো, আমার বন্ধু তো হইছে শিল্পপতি, মন্ত্রী, মিনিস্টার।
হ স্যার।
এখন আমার আবার কোন শিল্পপতি বন্ধু হইছে?
না স্যার, কোনো মন্ত্রী মিনিস্টারও না, কোনো শিল্পপতিও না। আসছে আপনার এক গ্রাম্য বন্ধু, মনে হয় গ্রামে থাকে, বলছে আপনার সাথে একটু দেখা করবে।
ওর নাম কি?
ওর নাম মনে হয় রিফাত।
কি রিফাত?
স্যার আপনার বন্ধু রিফাত নাকি? যে বন্ধুর টাকা দিয়ে বাড়িটা করছেন সে মনে হয় আসছে।
এ চুপ, আরে চুপ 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 থাকো।
আমাকে বলছে খুব আকুতি মিনতি করে বলছে আপনার সাথে একটু দেখা করবে। স্যার তাকে কি এখন ডাইকে আনমু?
এ শুনো, এসব জিনিস নিয়ে আমার কাছে আসো কেন? কোনো রিফাত টিফাত আমার বন্ধু না। ওই শুনো, ওই বিশ টাকা চল্লিশ টাকা দিয়া তারে বিদায় করে দিয়ে আসো, বুঝছো? আর বলবা স্যার ব্যস্ত আছে, স্যার দেখা করতে পারবে না। ঠিক আছে যাও।
আচ্ছা স্যার ঠিক আছে, আমি দিয়ে দিতেছি।
ও ভাই আপনি আইছেন? আমার বন্ধু আমার বন্ধু আমার চিনতে পারছে তো? আমার যাইতে কইছে।
দেখুন ভাই, অনেক কষ্ট করে আসছেন, স্যার তো আপনাকে চিনে না ভাই। আমারে বলছে আপনাকে যেন বিশ পঞ্চাশ টাকা দিয়ে বিদায় করে দিই।
আমার বন্ধু আমার চিনতে পারে নাই?
জি না ভাই।
এটা আপনি কেউ নিলেন ভাই? আমার বন্ধু আমার চিনতে পারে নাই?
না ভাই, চিনতে পারে নাই।
আপনি সত্যি কইতাছেন?
ভাই আমি সত্যি কইতেছি, হে আপনারে চিনেই না।
চিনবই বা কেমনে? এই যে দেখেন, সেরা জামা পরে আইছি, সেরা লুঙ্গি পরে আইছি, আর ঘাড়ে একখান গামছা। আমার মনে হয় আমি টাইকোট পরে আসলে আমার বন্ধু আমার ঠিকই চিনত।
ভাই শুধু কষ্ট পাচ্ছেন, উনি তো দেখা করবে না।
দেখা করবে না?
ভাই আপনার কাছ থেকে যে টাকাগুলো নিছি না, এটা রাখেন, আপনি চলে যান, উনি নাকি আপনাকে চিনে না।
আমার বন্ধু আমার চিনতে পারে নাই, কোটিপতি হইয়া সব ভুলে গেছে। যে বন্ধুরে আমি নিজে না খাই ওরে খাওয়াইছি, ওরে আমি মানুষের মতন মানুষ করছি, আমার নিজের ঘরে চাউল ওর ঘরে দিছি, ওরে আমি কতভাবে হেল্প করছি, শেষ পর্যন্ত শেষ পর্যন্ত আমি আমার নিজের জমানো স্বপ্নের টাকাগুলো ওর হাতে দিছিলাম, ও বিজনেস করবে বলে। আর আজকে এত সহজে ও আমার ভুলে গেছে। হ্যাঁ, এত সহজে, এত বড় স্বার্থপর, এভাবে আমার পারলো ভুলতে? সি, ওর যখন অভাব অনটন ছিল তখন তো এমন ছিল না ও। ও তো বন্ধু না, ও তো বন্ধু নামের কলঙ্ক। আমি আমার এত সহজে ভুলে গেল। কোনো সমস্যা নাই ভাই, আমি তার বদদোয়া দিব না। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তারে আরো বড় করে, আরো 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 বড় করে। তারে বলে দিন যে রিফাত নামে তোর কেউ ছিল না, কেউ ছিল না।
ধরেন ভাই, আমার কাছে এক হাজার টাকা আছে, আপনি এক হাজার টাকা নিয়ে বাড়ি চলে যান, গাড়ি ভাড়া দিয়েন, কাঁদিয়েন না। আপনার জন্য ভাই আমার খুব মায়া হইতেছে,
মায়া দিয়ে কি হইব ভাই? যার মায়া লাগার কথা হে তো মায়া করে না, আর আপনার মায়া দিয়ে কি হইব?
প্লিজ ভাই আপনি কান্না করিয়েন না।
ভালো থাকেন ভাই, ভালো থাকেন। গেলাম। এ ধরেন, আপনার এই টাকা লাগবো না আমার। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা কিনা আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার পরে মানুষকে মানুষ বলে মনে করে না, মানুষকে একটু দাম দেয় না। অথচ তার অভাবের দিনে যারা তাকে সাহায্য করেছেন আজ তাদেরকেই সে ভুলে গেছে।